লন্ডন বাংলা প্রেসক্লাবের বার্ষিক সামার ট্রিপ এবার অনুষ্ঠিত হলো ইস্টবর্ন সমুদ্র সৈকতে। ক্লাবের সদস্য এবং তাদের পরিবারবর্গের প্রাণবন্ত অংশগ্রহণে অনুষ্ঠান আয়োজনটি বেশ এক আনন্দঘন পারিবারিক মিলন মেলায় পরিণত হয়। বিস্তারিত থাকছে চিফ রিপোর্টার চৌধুরী মুরাদের রিপোর্টে।
অত্যন্ত উচ্ছ্বাস আর আনন্দঘন পরিবেশের মধ্য দিয়ে লন্ডন বাংলা প্রেস ক্লাবের পারিবারিক সামার ট্রিপ অনুষ্ঠিত হলো লন্ডনের ইস্টবর্ন সমুদ্র সৈকতে।
খুবই ভালো লাগছে প্রেস ক্লাবের লগে এই সিসি গাইয়া সব বাচ্চার লগে খেলাইয়া।
It's really enjoyable.
আমি second. It was good for summer holidays.
Everyone came to the seaside. We enjoyed.
খুব ভালো লাগছে। প্রথমে একটু হতাশ ছিলাম বৃষ্টি দেখে, পরে ওয়েদারটা ভালো হয়ে যাওয়াতে।
মানে অনেক আনন্দ করি প্রতি বছরই, এবারও তার কম নাই।
রবিবার লন্ডন বাংলা প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ জুবায়ের, তাইসির মাহমুদ সাধারণ সম্পাদক ও ট্রেজারার সালেহ আহমদের নেতৃত্বে ইভেন্ট সেক্রেটারি রুপি আমিন এবং অন্যান্য যারা নেতৃবৃন্দ রয়েছেন ক্লাবের, তাদের সমন্বয়ে এই সামার ট্রিপ অনুষ্ঠিত হয়।
লন্ডন বাংলা প্রেস ক্লাবের প্রতি বছরই আপনার এই যে পিকনিক বলেন, সামার ট্রিপ বলেন, খুবই সফল হয়।
এটা হচ্ছে আমাদের প্রেস ক্লাবের যে বার্ষিক অ্যাক্টিভিটিস, এগুলোর মধ্যে সবচেয়ে আনন্দঘন আয়োজন।
সবাই উপভোগ করেছে, খুবই ভালো হচ্ছে। প্রতি বছর আমরা এটা করে থাকি।
ক্লাবের সদস্যদের পরিবারের সদস্যরা এই পিকনিকে অংশগ্রহণ করে থাকে এবং তাদের উপস্থিতি আমাদের এই পিকনিককে আরো প্রাণবন্ত করে দেয়।
আমাদের পরিবারকে নিয়ে আসি, যে কারণে আমাদের মধ্যে এক ধরনের একটা সুসম্পর্ক তৈরির একটা সুযোগ তৈরি হয়।
এই বনভোজনটা খুবই আনন্দের হয় এবং সবাই উপভোগ করে।
পেশার বাইরেও যে আমরা লন্ডন বাংলা প্রেস ক্লাবের সবাই একত্রিত হয়ে এই সমুদ্র পাড়ে এসেছি এবং যে আমরা আনন্দ করেছি।
এই বছরে সামার ট্রিপে আমরা ইস্টবর্নে এসেছি। এটি খুব মনোরম লোকেশন এবং আজকের দিনটা আমরা খুব উপভোগ করেছি।
এবারও প্রেস ক্লাবের সদস্যদের নিয়ে এই আজকে যে ট্রিপে এসেছি, আমাদের খুবই ভালো লেগেছে।
বহির্বিশ্বে সাংবাদিকদের সবচেয়ে বড় এই সংগঠনটি প্রতি বছরের ন্যায় পারিবারিকভাবে এই সামার ট্রিপ তারা করে থাকে। এ সামার ট্রিপের মাধ্যমে পারিবারিক বন্ধন সহ সাংবাদিকদের যে সুদৃঢ় প্রয়াস রয়েছে বহির্বিশ্বে বাংলাকে তুলে ধরার, সেই প্রচেষ্টা আরো সুদৃঢ় হয় বলে মনে করেন। ইস্টবর্ন সমুদ্র সৈকত থেকে Chowdhury Murad, iON TV news, London.